এই গাদু, যা, তোর আম্মুর বলাই লই আয়।
আচ্ছা।
তোর কাজ হয়ে গেছে। হ্যাঁ, সুইচ লাগাই হয়ে গেছে, যা।
ঠিক আছে।
ভাই, আপনাদের কাজ হয়েছে?
হ্যাঁ, কাজ হয়ে গেছে, কাজ ক্লিয়ার, দেন বিল দেন এখন আমার।
ভাই, বিল তো নিয়ে আসছি, আপনি একটু চেক দিলে ভালো হইতো, দেখতাম কেমন হইলো।
আচ্ছা।
তাহলে
আরে আপা, এটা চেক করা লাগবে না, এটা ঘেরা মেস্তুরি কাম, 100-তে 100, এটা পারফেক্ট। এটা একটু কেউ ভুল ধরার মতো মেস্তুরি এই এলাকায় নাই।
ভাই, আপনি থাকতে একটু দেখাইলে ভালো হইতো, যদি পরে আবার সমস্যা হয়।
কাজ হয়ে গেছে। আচ্ছা, আমি দেখাইতেছি, আপনার চেক করে দিতেছি। আপা, আপা, সুইচের সমস্যা, আমি আরেকটা দিয়ে আপনার দেখাইতেছি।
এ গোল মারবো, তুই কি কাম কর? তোরে পিটার লাগে পিছাই দে শুয়াটা।
মিস্ত্রি, তুই কি কাম করছ? আমার বউ যে প্যান্ট ট্যান্ট খুললে রুমে গেলে, তোর উদ্দেশ্য কি? আয়?
আমি তো কিছু করি নাই।
তা প্যান্ট খুললে কাম মুখটা?
আমি চাচা এই সুইচ দিছি আর আমার বউর প্যান্ট খুলে গেছে।
না, পরে কি করছো?
না, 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 আমি সুইচ দিছি পরে আপনার বউর প্যান্ট খুলে গেছে।
না, প্যান্ট তুই টান দিছো তুই?
না, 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 আমি কিছু করি নাই।
তা তুই আবার সুইচ দে তো।
আমি যদি কিছু করি, আমার মাথায় ঠাডা পড়বে। আমি আপনার এই সুইচ দিয়ে দেখাইতেছি।
এ হালার ঘর হালা, তুই কি কাম কর, আয়? তুই যে রাও আমার বউর প্যান্ট খুলছো, আমারও প্যান্ট খুলছো, তোরে তো খাইছি আজগো, আয়।